আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ভিডিওতে দেখাবো যে যারা মেজরের কাজ করছেন আপনারা যে অ্যাচিভমেন্টগুলো অর্জন করছেন এই অ্যাচিভমেন্ট থেকে আপনারা কীভাবে এনএফটি পাবেন, এনএফটিগুলো কীভাবে আপনারা ভাড়া দিবেন, কীভাবে টাকা বিকাশ নগদ পর্যন্ত নিয়ে যাবেন, সব A to Z explain করবো আজকে ভিডিওতে। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো প্রিয় দর্শক, আপনারা সর্বপ্রথম কী করবেন, চলে আসবেন মেজর মাইনিং বটের মধ্যে। মাইনিং বটে আসার পর ডান পাশে একদম নিচে এখানে প্রোফাইলের নামে একটা অপশন দেখতে পাবেন, এখানে পর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এখানে দেখুন এই যে দুটো অপশন রয়েছে, ওয়াল অ্যাচিভমেন্ট। তো আপনারা কী করবেন, সর্বপ্রথম আপনারা এখানে এই যে অ্যাচিভমেন্টের উপর ক্লিক করে দেবেন। অটোমেটিক যদি এখানে ক্লিক থাকে তাহলে তো ভালোই। তারপর হচ্ছে এখানে আপনি কয়টা NFT claim করছেন ওটা এখানে শো করবে। যে দেখুন আমি দুইটা ক্লাইম করছি মাত্র 15টা এনএফটির মধ্যে। তো আপনারা যতগুলো NFT claim করবেন এখানে যতগুলো অ্যাচিভমেন্ট আপনাদের থাকবে প্রতিটা অ্যাচিভমেন্টের জন্য আপনাদেরকে একটা একটা করে এনএফটি দেওয়া হবে। আপনার যতগুলো থাকবে, আপনার যদি 5টা থাকে তাহলে আপনি 5টা এনএফটি পাবেন, আপনার 10টা অ্যাচিভমেন্ট থাকলে আপনি 10টা এনএফটি পাবেন। তো যতগুলো থাকবে ততগুলো আপনি পাবেন। তো প্রিয় দর্শক, মেজর কিন্তু অলরেডি একটা আপডেট দিয়ে দিছে, এনএফটি আপনারা সেল করতে পারবেন। সেল না, পুরোপুরি সেল না, আপনি এটা ভাড়া দিতে পারবেন। যেমন এই যে আমাদের বিভিন্ন শহরের দেশগুলো, শহরে যেরকম বাসা ভাড়া দেওয়া হয় আর কি, নির্দিষ্ট মাসের জন্য বাসা ভাড়া দেওয়া হয় 5,000 টাকা, 10,000 টাকা, সেম এরকম আপনি আপনার এনএফটিগুলো ভাড়া দিতে পারবেন নির্দিষ্ট সময়ের জন্য। নির্দিষ্ট সময় পর কিন্তু আপনার এনএফটি আপনার অ্যাকাউন্টে আবার চলে আসবে। আর কিন্তু আপনি এই যে যেই কয়েক মাসের জন্য ভাড়া দিবেন ওই ভাড়াগুলো কিন্তু আপনি এই যে টোন পেয়ে যাবেন, মেজর টোকেন দিয়ে দিবে অথবা টোন দিয়ে দিবে, এগুলো আপনি বিকাশ নগদ পর্যন্ত নিয়ে নিতে পারবেন। এতে দেখুন এখানে এনএফটিতে কি দেওয়া আছে, NFT number rental is coming. তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এই যে দেখুন এগুলো কি আসতেছে, এনএফটি are coming. এই যে নেক্সট নেক্সট করলাম। এই যে দেখুন এখানে এই যে এইভাবে আর কি আপনি সেল করতে পারবেন। লাস্টে দেখাবো কিভাবে সেল করবেন, এ টু জেড কিন্তু এক্সপ্লেন করবো। তো প্রিয় দর্শক, এনএফটি বিষয়ে কিন্তু অলরেডি মেজর তাদের কমিউনিটির মধ্যে একটা পোস্ট করে দিচ্ছে। এই যে দেখুন পোস্ট, আমি এটা আপনাদের বাংলা ট্রান্সলেট করে বুঝিয়ে দিচ্ছি। ট্রান্সলেট করার জন্য এটা আমি সর্বপ্রথম কপি করে ট্রান্সলেটে চলে যাবে। তো আমি কিন্তু এটা ট্রান্সলেটের মধ্যে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর দেখুন এখানে কি লেখা আসছে, আমি আপনাদের পরে পরে দেখাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এই যে দেখুন, আরে মেজর আপনি কি আমাদেরকে মিস করছেন, অর্থাৎ মেজর কোম্পানি আমাদেরকে জিজ্ঞেস করতেছে আমরা কি তাকে মিস করতেছি। তারপর কি বলছে দেখুন, আমরা আপনার সম্পর্কে বলিনি, আমরা অন্য অনেক প্রকল্পের মতো দ্রুত বিলীন হতে আগ্রহী নই, আসলেই যাত্রা এখনো শুরুই হয়নি। তারা বলতেছে তারা যে আমাদেরকে টোকেনগুলো দিয়েছে, এই টোকেনগুলো কিন্তু তারা এখনো তাদের পদযাত্রা এখনো শুরুই হয় না তারা বলতেছে। আর আমরা কিন্তু বলতেছি মেজর আমাদের কি দিছে সে, দেখুন মেজর খেলা কিন্তু এখনো শুরুই হয় নাই মেজর বলতেছে। তারপর কি বলতেছে শুনুন, আমরা আমাদের পণ্যের উপযোগিতা সম্পর্কে পোস্ট করা চালিয়ে যাব। এই সময় এটি অর্জন সম্পর্কে এগুলি টোন ব্লকচেন এনএফটি এ রূপান্তরিত হবে এবং ভবিষ্যতে গেমগুলিতে আপনার র্যাঙ্কিংয়ে উল্লেখযোগ্য প্রভাবিত করবে।
তো প্রিয় দর্শক, এখানে বলছে আমরা যে অ্যাচিভমেন্ট পেয়েছি আর কি, অ্যাচিভমেন্ট এই যে অর্জন, অ্যাচিভমেন্ট মানে হচ্ছে অর্জন। তো আমরা যে অর্জনগুলো করছি এগুলো কিন্তু টোন ব্লকচেনের মধ্যে এনএফটি হিসেবে রূপান্তরিত হবে আমাদের প্রতিটা অর্জন, প্রতিটা অ্যাচিভমেন্ট। তো এগুলো আবার ভবিষ্যতে বিভিন্ন গেমের মধ্যে র্যাঙ্কিংয়ের জন্য প্রভাব করবে। তো এই হিসেবে আর কি আমরা এগুলা বাড়া দিতে পারবো। এই যে দেখুন তারপর কি বলছে, এছাড়া টেলিগ্রাম গেমিং প্ল্যাটফর্মে অন্যান্য গেমের জন্য সেগুলি এবং অন্যান্য এনএফটিগুলি মেজর এ বাড়া দেওয়া বা লিজ দেওয়া যাবে। শান্ত শোনাচ্ছে তাই না? মানে কি বলছে, এই যে টেলিগ্রামে বিভিন্ন গেমিং প্ল্যাটফর্ম যেরকম মাইনিংগুলো রয়েছে, বিভিন্ন মাইনিং, ওই মাইনিংগুলো করার জন্য কিন্তু টেলিগ্রামে এই যে এই এনএফটিগুলো কিন্তু লাগবে, মেজর এনএফটিগুলো ভাড়া দেওয়া যাবে, আপনারা চাইলে ভাড়া দিতে পারবেন। তো প্রিয় দর্শক, মেজর কমিউনিটি পোস্ট দেখে আমরা কি বুঝতে পারছি, এখানে আমরা যে অ্যাচিভমেন্টগুলো পেয়েছি, যেগুলো কালেক্ট করেছি, এগুলো কিন্তু ভবিষ্যতে এনএফটি হিসাবে রূপান্তরিত হবে। তারপর আমরা এই এনএফটিগুলো কিন্তু এই যে বিভিন্ন মানুষের কাছে লিস্ট দিতে পারবো, আমরা এগুলো ভাড়া দিতে পারবো বিভিন্ন মানুষের কাছে। এখন প্রশ্ন হচ্ছে এগুলো ভাড়া নিবেটাকে? আমরা তো ক্লাইম করছি, অনেকে ক্লাইম করছে, তাহলে এগুলো আমরা কার কাছে ভাড়া দেবো এই যে এনএফটি যেগুলো আমরা ক্লাইম করলাম? আসলে এগুলো কিন্তু আমাদের প্রতিটা কিন্তু এনএফটি লিমিটেড ছিল, এখানে প্রতিটা এনএফটি আমাদের লিমিটেড ছিল, 1 মিলিয়ন ইউজার বা 2 মিলিয়ন ইউজার পাবে, এরকম প্রতিটা এনএফটি আমাদের লিমিট দেওয়া ছিল। আর কোনোটা বা 1 লাখ লোককে দিচ্ছে, কোনোটা এক একটা এক এক সিস্টেম দিচ্ছে। তো এখন এখানে মনে করেন মেজর কাজ করছে আমাদের টোটাল, এই যে দেখুন এখানে কিন্তু মেজর 32 মিলিয়ন ইউজার কাজ করছে। তো 32 মিলিয়ন কিন্তু ইউজার কিন্তু এনএফটিগুলো ক্লাইম করতে কিন্তু পারে নাই। তো এখানে ক্লাইম করছে মনে করেন সর্বোচ্চ 1 মিলিয়ন ইউজার, তাহলে বাকি 31 মিলিয়ন ইউজার কিন্তু এনএফটি পায় নাই। তো তারাই কিন্তু আমাদের এনএফটিগুলো কিনবে। তারা কেন কিনবে? বিভিন্ন মাইনিংয়ে কাজ করার জন্য কিন্তু এনএফটি লাগে, ওই ক্ষেত্রে তারা এনএফটিগুলো আমাদের থেকে কিনবে। এখন আমরা kibabe nft sell korbo ওটাই দেখাচ্ছি। ওকে, তো প্রিয় দর্শক, এখনও কিন্তু যেহেতু অপশনটা দেয় নাই, তো আপনাদের আমি একটা ভিডিওর মাধ্যমে বোঝাচ্ছি যে দেখুন এখানে ওয়ার লেখা আছে, এখানে অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্টের বক্সে কিন্তু তখন এনএফটি লেখা আসবে। এখন অ্যাচিভমেন্ট আছে তখন কিন্তু এখানে এনএফটি লেখা আসবে। ওকে, আপনারা কি করবেন, এখানে প্রোফাইলে চলে আসবেন, আসার পর এখানে এনএফটি লেখা থাকবে, এনএফটির উপর একটা ক্লিক করে দিবেন। এনএফটির উপর ক্লিক করার পর আপনার যতগুলো এনএফটি আছে ততগুলো কিন্তু এখানে শো করবে। এই যে দেখুন এখানে এনএফটিগুলো শো করতেছে। এখন কি করবেন, এখন যে এনএফটিটা সেল করবেন, যে ভাড়া দিবেন, ওটার সামনে ভিউ লেখা আছে, ভিউর উপর একটা ক্লিক করে দিবেন। ওকে, ভিউর উপর ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ আসবে। এই যে দেখুন এরকম পেজ আসবে। আপনি কি করবেন, এখানে ডান লেখা আছে, ডানের উপর একটা ক্লিক করে দিবেন। ডানের উপর ক্লিক করার পর আপনি এখন আবার কি করবেন, এখন এখানে নিচে এনএফটি লেখা আছে, যে দেখুন এনএফটির উপর আবার একটা ক্লিক করে দিবেন। এনএফটির উপর ক্লিক করার পর আপনার সামনে এই যে এরকম একটা পপ আপ আসবে, আপনি এখানে একটু অপেক্ষা করবেন।
সরি, এই পপ আপ আসার পর আপনি কি করবেন, এখানে একদম উপরের দিকে স্ক্রল করবেন। উপরে স্ক্রল করার পর এখানে যে রেন্ট মার্কেট লেখা আছে, সামনে অফেন লেখা আছে, অফেনের উপর একটা ক্লিক করে দিবেন। অফেনের উপর ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ আসবে। আপনি এখানে কি করবেন, এখানে এই যে দেখুন এখানে অ্যাসেট লেখা আছে, এই যে অ্যাসেট নাম্বার, এই নাম্বারে এখানে ক্লিক করে আপনি কি করবেন, এনএফটি সিলেক্ট করবেন। এখানে এনএফটি লেখা থাকবে, এনএফটি। আপনি কি করবেন, এখানে এনএফটি সিলেক্ট করবেন। দ্বিতীয় বক্সে এখানে এই যে দেখুন মান্থ লেখা আছে, মান্থের বক্সে ক্লিক করে আপনি কয় মাসের জন্য এনএফটি ভাড়া দিবেন। তো আপনি 1 মাসের জন্য দিলে 1 দিবেন, 2 মাসের জন্য 2 দিবেন, আর 5 মাসের জন্য 5 দিবেন, 1 বছরের জন্য 1 ইয়ার্স লেখা থাকবে, ওগুলাতে সিলেক্ট করে দিবেন। ওকে, তো প্রিয় দর্শক, তারপর এখানে আপনার কিন্তু সব কিছু শো করবে, এই যে কোন এনএফটি প্রাইস কত। আপনি যখন এনএফটি এর মাস কয় মাসের জন্য ভাড়া দিবেন ওটা সিলেক্ট করবেন, তখন আপনার এনএফটি প্রাইসগুলো এখানে শো করবে। এটা এখন আনুমানিক দেখাচ্ছে। আপনি যখন সিলেক্ট করে দিবেন তখন আপনার প্রাইস শো করবে। আপনি যে এনএফটি ভাড়া দিবেন ওই এনএফটির উপর একটা ক্লিক করে দিবেন। এনএফটির উপর ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা পপ আপ চলে আসবে। আপনি কি করবেন, এখানে এই যে দেখুন সব কিছু লেখাই আছে, এখানে প্রাইস কত কতটুকু লেখা আছে দেখবেন, রেরিটি লেখা থাকবে, ডিউরেশন 6 মাস, এই যে তারপর সেল কন্ট্যাক্ট, আপনার টন কিপার অ্যাড্রেস এখানে অটোমেটিক চলে আসবে, যে টন কিপার আগে আপনি কানেক্ট করছেন এখানে। এখন কি করবেন, এখন রেন্ট এনএফটি লেখা আছে, রেন্ট এনএফটির উপর একটা ক্লিক করে দিবেন। রেন্ট এনএফটির উপর ক্লিক করার পর কিন্তু আপনার এনএফটিটা ওখানে কিন্তু নির্দিষ্ট একটা মাসের জন্য ভাড়া হয়ে যাবে। অ্যান্ড আপনার কিন্তু এই যে ওয়ালেটটা কানেক্ট করছিলেন সর্বপ্রথম, তো ওই ওয়ালেটে কিন্তু আপনার টোকেনগুলো চলে যাবে। তো প্রিয় দর্শক, আপনি যখন রেন্ট এনএফটির উপর ক্লিক করবেন তখন কিন্তু আপনার কাজ শেষ, আপনার এনএফটিটা কিন্তু সেল হয়ে যাবে, নির্দিষ্ট কয়েক মাসের জন্য ভাড়া হয়ে যাবে। অ্যান্ড আপনি যে টন কিপার ওয়ালেট কানেক্ট করছেন ওই টন কিপার মধ্যে কিন্তু আপনাকে টোন অথবা এই যে যদি মেজর টোকেন দেয় ওই টোকেনটা দিয়ে দিবে। এখন টন কিপার কোন ওয়ালেটে এখন কানেক্ট আছে ওটা কীভাবে চেক করবেন ওটাই দেখাবো। এই যে সর্বপ্রথম কী করবেন, চলে আসবেন টপের মধ্যে, এই যে এখানে টপ লেখা আছে টপে চলে আসবেন, টপে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন এই যে একদম নিচে কিন্তু আপনার প্রোফাইলটাই শো করবে, এই যে এখানে একদম নিচে আপনার প্রোফাইল শো করবে। আপনি কি করবেন, এই যে your profile লেখা আছে এখানে উপর একটা ক্লিক করে দিবেন। ওকে, এখানে উপর ক্লিক করার পর এখন এই যে দেখুন ওয়ালেট নামে একটা অপশন রয়েছে, ওয়ালেট, অ্যান্ড সামনে কিন্তু এখানে লেখা এই যে ওয়ালেট অ্যাড্রেসটা কিন্তু সামনে দেওয়া আছে, যে দেখুন এখানে আমার BDYA এই অ্যাড্রেস কানেক্ট করা আছে। এখন আপনি এখানে ক্লিক করে চাইলে কিন্তু এটা ডিসকানেক্ট করে অন্য ওয়ালেটও কানেক্ট করতে পারবেন। আমি সাজেস্ট করবো যেহেতু আগে থেকে এটা কানেক্ট করা ছিল তো অন্য ওয়ালেট কানেক্ট করার কোনো প্রয়োজন নেই, এটাই কানেক্ট করে রাখুন। তারপর যখন এনএফটিগুলো আপনি বাড়া দেবেন তখন এনএফটি বাড়া দেওয়ার পর কিন্তু আপনার ওই ওয়ালেটের মধ্যে টোন দেখ অথবা মেজর টোকেন দেখ ওই ওয়ালেটের মধ্যে চলে যাবে, পরে এগুলো সেল করে বিকাশ নগদ পর্যন্ত টাকা নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে কিন্তু আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়েছিলাম কীভাবে আপনার এনএফটিটা কিন্তু ওই যে নির্দিষ্ট কয়েক মাসের জন্য বাড়া দিবেন, ওটা আজকে ভিডিওতে দেখাইছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন, অ্যান্ড আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন।